নাম্বার তিনে যাচ্ছি হচ্ছে চমৎকার একটা পাউডার ব্লু কালারে। কোড নাম্বার তিন, কালার হচ্ছে পাউডার ব্লু। এই যে দেখেন মডেলও ড্রেসের নিচে আর হাতায় প্যাচেস দিয়েছে, এই প্যাচেসই কিন্তু আমরা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছি। বডিতে এমব্রয়ডারি আছে, ওড়না chiffon, cutwork embroidery, original Pakistani গুলজি catalogue দেখাচ্ছি। আর আজকে মোরজার ভলিউম টুয়েলভের এখন দেখছি হচ্ছে কোড নাম্বার তিন। এই আসছে হচ্ছে ড্রেসের বডি, এই যে ভেতরে দেখেন এমব্রয়ডারি আছে, একটা বড় এমব্রয়ডারি একটা ছোট এমব্রয়ডারি।
আছে না মোজার দুইটা আছে না, নিয়ে আসো।
এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা, আর এটা আসছে হচ্ছে ড্রেসের back side panel sleeve. Screenshot নেন, ইনবক্স করেন। প্যানেলস প্যানেলস, ওকে। প্যান্ট, একটা হাতার প্যানেল, একটা ড্রেসের নিচের প্যানেল, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। ফার্স্ট ফার্স্ট অর্ডার দিবেন। ওয়াও, এই কালারটা আমার এত ভালো যে লাগে। আর এটার ওড়নার যেই চমৎকার ডিজাইন, কাটওয়ার্ক এমব্রয়ডারি, ভেতরে এমব্রয়ডারি। প্রাইস শুধুমাত্র তিন হচ্ছে তিন হাজার দুইশো টাকা, শুধুমাত্র তিন হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।